আজ একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, মানে বলতে পারো অনেক দিনের ইচ্ছা ছিল সেখানে যাবো, তো ফাইনালি সেখানে যাচ্ছি। এখন ভোলে বাবাই জানে কতটা কি হবে না হবে। তো চলো ওখানে যাই, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর এখন বাজছে পাঁচটা সাঁইত্রিশ।
তো বন্ধুরা ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। তো যেতে যেতে তোমাদের সাথে একটুখানি শেয়ার করব রাস্তাটা। আর সূর্যটা দেখো সবেমাত্র উঠছে, একটু আগেই উঠেছে যদিও। তো এখন বাজছে পাঁচটা সাঁইত্রিশ, তোমাদেরকে বললামই। তো অনেক দিন পরে আজকে আমি সূর্য ওঠা দেখলাম জানো। আমি এখন আর সূর্য ওঠা দেখতেই পারি না, কারণ আমি সকালে আটটার সময় ঘুম থেকে উঠি। তো সূর্যটা দেখতে বেশ ভালো লাগছে। চলো যাই ওখানে, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
Good morning friends, welcome back to our family, my daily life story. আমি সুনীতা চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো রাস্তাতে তো বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, খুব অল্প বিস্তর রাস্তায় তোমাদের সাথে শেয়ার করেছিলাম। হ্যাঁ, তো বেরিয়েছিলাম আমরা সাড়ে পাঁচটায়, তোমাদের বলেছিলাম। এখন বাজছে ছটা পনেরো। তো চলে এসেছি একটা স্পেশাল জায়গায়। আর ওই স্পেশাল জায়গাটা কি সেটা জানতে গেলে অবশ্যই কিন্তু তোমাদেরকে ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। তবে আমি জানি না আমি কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ এখানে আদৌ ভিডিও করা মানে করতে আছে কি নেই সেসব আমি কিছু জানি না এখনও। তো যদি কিছু করতে থাকে ভিডিও তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি না থাকে করতে তাহলে তো শেয়ার করতে পারবো না। তো আজ আমরা এসেছি ক্ষেত্রপাল মন্দিরে। এখানে এরপর আমি ভিতরে যাব। তো এটা হচ্ছে একটা বট গাছ মনে হচ্ছে, তো দেখতেই পাচ্ছ এখানে লেখাই আছে ক্ষেত্রপাল। তো বন্ধুরা পুজো করানো হয়ে গেল, ভেতরে ক্যামেরা করা যাবে না, যার জন্য ভিতরে ক্যামেরা করতে পারিনি। দেখো এখানে পুজো করানো হয়ে গেছে। না বাইরে ক্যামেরা আছে, বাইরে করা যাবে না। এখানটাতে যত ইচ্ছা আছে ছবি তুলে নাও, কোথাও তো লেখা নেই যে ভিডিও। বন্ধুরা জলের মধ্যে গাছগুলো দেখতে কত সুন্দর লাগছে। গাছগুলো কিন্তু অ্যাকচুয়ালি আছে ওপরে, বুঝতে পারছো? গাছগুলো ওপরে আছে আর নিচে জলটা আছে। জলের মধ্যে গাছের ছবিটা এত সুন্দর পড়েছে, ঠিক যেন মনে হচ্ছে সেই জল রং ছবি হয় না, ঠিক সেই রকম লাগছে দেখতে। মনে হচ্ছে জলের মধ্যে এগুলোকে এঁকে দিয়েছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এখানে ফটো তোলা নিষেধ আছে, তো সেজন্য আর ওইদিকে ফটো তুলতে পারছি না। তো এখানে পুকুরটার সামনে আমরা এখন এখানে বসে আছি।
পুকুরটার সামনে এখন আমরা বসে আছি। চারপাশটা সত্যি অসম্ভব সুন্দর একটা ঠান্ডা পরিবেশ, আর অসম্ভব সুন্দর একটা মানে প্রাকৃতিক মনোরম যাকে বলে পরিবেশটা। তো হঠাৎ আমি বসে থাকতে থাকতে দেখছি জলের মধ্যে এটা, এটা তো খুব সুন্দর দেখতে লাগছে, ঠিক যেন মনে হচ্ছে জলের তলায় হয়েছে গাছগুলো। দেখো ছবি আঁকা আঁকা ছবি যেরকম হয় ঠিক সেরকম লাগছে। আবার পাখিটা উড়ে যাচ্ছে, সেটাও জলের মধ্যে দেখা যাচ্ছে, অসাধারণ লাগছে। আর এই পুকুরটার মধ্যে অনেক মাছ আছে, লাফাচ্ছিল মাছগুলো, একটু আগে দেখতে পাচ্ছিলাম, এখন আর দেখা যাচ্ছে না। অসম্ভব সুন্দর লাগলো দেখতে, তো যার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমি গাছতলায় বসে আছি, এটা জাম গাছ, জাম গাছে মনে হচ্ছে মুকুল এসেছে। হ্যাঁ এসেছে, জাম গাছে মুকুল এসেছে, দেখতে পাচ্ছি কি তোমরা জানি না, তো জাম গাছে মুকুল এসেছে। এখানে দেখো লেখা আছে ফটো তোলা যাবে না, তো তার জন্য আর ফটো তুলতে পারছি না। আর আমরা এখানে বসে আছি, টাকা আমরা এখানে বসে আছি। সকালে উঠেছি আজকে, পৌনে চারটে অ্যালার্ম দিয়েছিলাম, তো চারটে সাড়ে চারটের সময় উঠে পড়েছি, পৌনে চারটে অ্যালার্ম দিয়ে সাড়ে চারটে উঠেছি বাবু।
তো বন্ধুরা, এখানে আমি তোমাদের সাথে অনেক কথাই বলেছিলাম তখন, তখন বুঝতে পারিনি। এখন এডিট করার সময় দেখছি মন্দিরে যে গান হচ্ছিলো সেই গানটা চলে এসেছে, তার জন্য মিউট করে দিতে হলো। তো এই জায়গাটাতে আমরা অনেকক্ষণ বসেছিলাম। আর মন্দিরটা পানাগড়ে, তো চাইলে তোমরা অবশ্যই আসতে পারো। আমি তো তোমাদের সাথে বিশেষ কিছু শেয়ার করতে পারলাম না, কারণ ফটো তোলা যাবে না, ভিডিও করা যাবে না, তার জন্য। তো অসম্ভব সুন্দর একটা জায়গা, অসম্ভব সুন্দর মন্দির। তো আর অবশ্যই মন্দির খুব জাগ্রত, চাইলে তোমরা আসতে পারো। আর আসার সময় অবশ্যই কিন্তু আইডির প্রুফটা নিয়ে আসতে হবে, নাহলে ভেতরে ঢুকতে দেবে না। তো জানি না তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো। যদি আরও কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু সেটা অন্য কোথাও হলে অবশ্যই আমি চেষ্টা করতাম, কিন্তু যেহেতু ঠাকুর মন্দির তাই আমিও আর ইচ্ছা করেই কোনো রকমভাবে জোর করে বা লুকিয়ে কোনো ভিডিও করিনি।
তো বন্ধুরা চলে আসলাম বাড়ি, এখন বাজছে ঘুরতে সাড়ে আটটা। তো সাড়ে আটটার মধ্যে চলে আসলাম বাড়ি। জাস্ট বাড়িতে এসেছি, প্রসাদগুলো ওখানে গজালের মধ্যে রাখলাম, হাত মুখটা এখনো ধুইনি, মানে পাটা জাস্ট ধুয়েছি, ধুয়ে ভেতরে আসলাম। তো অনেক তাড়াতাড়ি পুজোটা করানো হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। এরপরে সবাইকে একটুখানি প্রসাদ দেবো, এখানে আশেপাশে যারা আছে তাদের সবাইকে একটু প্রসাদ দেবো, তারপরে আমরা খাবো। আমরা দুজনাই তো আর কি, ধরো তারপরে খাওয়া, আগে দিয়ে আসি সবাইকে প্রসাদগুলো, তারপরে রান্না বান্না আছে, অনেক কাজ আছে। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করব, আর বড় করব না, কারণ এরপরে আমাকে যা কাজগুলো করতে হবে সব খুব তাড়াতাড়ির মধ্যে করতে হবে, সেজন্য আর হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না সব কিছু। আর যদিও শেয়ার করি তাহলে সেটা একটা নতুন ভিডিওর সাথে শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে রেখো। তাহলে আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, খুব হ্যাপি থেকো, আর আমার ভোলে বাবার আশীর্বাদে সবার মনের ইচ্ছা যেন পূরণ হয়। তাহলে টাটা।